আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে উপস্থাপন করছি সেটি হচ্ছে আপনাদের সবারই জানা প্রয়োজন। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনার যেই কাঙ্ক্ষিত কাজের জন্য Malaysia র জন্য অপেক্ষা করছেন সেই কাজটি সম্বন্ধে আপনাকে অবশ্যই জেনে বুঝে রাখার প্রয়োজন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই ভিসা বিডি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমি আশা রাখবো আপনারা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে এই চ্যানেলটি আপনাদের জন্যই তৈরি করা, যাতে করে আপনারা কোনো প্রতারকের খপ্পরে না পড়ে যান, সেই লক্ষ্যেই কিন্তু এই ভিসা বিডি অফিসিয়াল চ্যানেলটি করা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যে ভিসা বিডির নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে এবং ট্রেনিং সেন্টারও কিন্তু আছে আমাদের। প্রিয় বন্ধুরা, আপনারা যারা Malaysia তে যেতে চাচ্ছেন, অধীর আগ্রহে কী কী সেক্টরের কাজ আছে, কী কী সেক্টরের কাজ হবে এবং কখন আপনাকে পিসিসিবি জমা দিতে হবে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন Malaysia তে এবার যে দুই বাংলাদেশ এবং মালয়েশিয়ান সরকার মিলে যে মিটিংটি হয়েছে সেগুলার ফলপ্রসূ যে আলোচনাটি, সেই আলোচনাটি সম্বন্ধে আপনাদের অবশ্যই অনেকেই কিন্তু এটা জানেন না, না জেনেই অনেকেই অনেকভাবে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করে। সেই ক্ষেত্রে আপনারা আমি বলবো যে এই বাংলাদেশ থেকে যে Malaysia র যে জটিলতাটা ছিল সেই জটিলতাটা এখনও কিন্তু আছে। তারপরও যারা অরিজিনালি রেকর্ডিং এজেন্সির মালিক বা রেকর্ডিং লাইসেন্স আছে তারা কিন্তু কাজ করার একটি প্রক্রিয়া চালু করেছে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি Malaysia তে যেতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার কি করণীয় সেই করণীয়টি নিয়ে আপনাদের সম্বন্ধে কিছু আপনি বলে দিতে পারবো যে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা কথা বলতে পারবেন Malaysia তে যদি যেতে চান। আমরা কিছু কাজ ইনশাল্লাহ স্টার্ট করেছি, যেই কাজগুলি আপনারা আশা করি আপনারা অনেকেই কিন্তু আগের মতো যে কাজগুলি কেউ করতে পারেনি। আমার কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ কৃপায় আমি কিন্তু কখনো আমার একটি লোকও কিন্তু ছিল না, প্রত্যেকটি লোকই কিন্তু আমি Malaysia তে প্রেরণ করে ছেড়েছি। আল্লাহর রহমতে এইবারও আশা করছি যে সকল কাজগুলি আমি Malaysia তে করব সেগুলো আপনাদেরকে আমি হান্ড্রেডে হান্ড্রেডে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। এখন আমার কাছে যে কাজগুলি আছে সেগুলো হচ্ছে ফ্যাক্টরিতে ওয়ার্কার হিসেবে বেশ কিছু ডিমান্ড আমার কাছে আছে। যখনই ওখান থেকে Malaysia থেকে আমি গ্রিন সিগন্যাল পাবো, সাথে সাথেই আমি কিন্তু ভিসা করে ফেলবো।
কারণ হচ্ছে কলিং করে ফেলবো। কারণ হচ্ছে অতীতে যারা এই ভুলগুলি করেছেন যে পরবর্তীতে আপনারা পাসপোর্ট যারা জমা দিয়েছিলেন অনেক অফিসের থেকে, তারা কিন্তু এই পাসপোর্টগুলি জব্দ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি কিন্তু এই কাজগুলি করতে দেব না। এবারও কিন্তু আশা করছি যে আমার যেই কাজগুলি আমি করব সেই কাজগুলি আপনারা যারা Malaysia তে যাওয়ার জন্য অধীর আগ্রহী আছেন, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে পাসপোর্ট জমা দিয়ে যেতে পারবেন। কিন্তু কোনো মেডিকেল করা লাগবে না, কোনো টাকা পয়সা জমা দিতে হবে না। শুধু পিসি এবং আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আছে সেই ডকুমেন্টসগুলি আমাদের অফিসে সাবমিট করে দিতে পারেন। এবং আমি আপনাকে যখনই বলবো যে আপনি আপনার কলিং করতে যাচ্ছি, আপনি যদি আমাকে 10 মিনিটের সময়ের মধ্যে আপনাকে আমি 10 মিনিট সময়ও দিতে পারবো না, সেই ক্ষেত্রে আপনি 10 মিনিটের মধ্যে আপনাকে হানা বা আপনার প্রস্তুতি থাকতে হবে যারা এই পিসিসিবি জমা দেবেন এই অফিসে এসে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমি যে কথাগুলি বলছি এগুলো আপনার খুবই জানা জরুরি। এই জরুরি কথাগুলির জন্যই কিন্তু আমি এই আজকের ভিডিওটি, আপনারা যারা Malaysia তে যেতে যাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা তো আপনারা সবাই জানেন, যেটা এমনও কোনো লোক নাই যে বাংলাদেশে যে চিনে না। সেটা হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর কবরস্থানের সাথেই কিন্তু আমাদের অফিস। এখানে আমাদের সরাসরি অফিসে এসে পিসিসিবি এবং প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিয়ে দিতে পারেন। আপনারা কিন্তু একটি টাকাও কাউকে জমা দিবেন না, সেই ক্ষেত্রে প্রতারকদের চক্করে যাতে না পড়েন সেইটার জন্যই আপনাদেরকে অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য, এবং কখন কী নিউজ হয় সেটা আপনাদেরকে প্রকাশ করে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।